আমি যখন ভিডিও শুট নেই তখন অনেকগুলো ভিডিও একসাথেই বানাই, কারণ সবসময় আর সময় পায় না। আচ্ছা, এখানে একটু ঘুরতে আসছিলাম কেএলসিসি পার্কে এই মুহূর্তে। এই যে দেখতেছেন কেএলসিসি টাওয়ার, কেএলসিসি টাওয়ার, এই যে সবাই ফটোশুট এবং ভিডিও নিতেছে এখানে। আর এই দিকটা যদি একটু দেখেন, এইখানে একটা সুইমিং পুলের মতো আছে, ঝর্ণা, অনেক সুন্দর এই স্থানটা। সবাই ফটোশুট এবং ভিডিওতে বিজি, এই যে দেখেন। আর এই স্থানটাতে প্রবেশ করতে কিন্তু আপনার কোনো রকম টিকিট খরিদ করতে হয় না, এমনিতেই আসা যায় টিকিটবিহীন। স্থানটা কিন্তু অনেক সুন্দর, একটু দেখবেন ভালোভাবে। এই যে দেখেন ভিউটা, ঠিক আছে, এই ভিউটা। আর এইখান থেকে হচ্ছে আপনি পায়ে হাঁটার জন্য রাস্তা। আর এই যে দিকটা, এই দিকটাতে হচ্ছে পুরো টাওয়ার, কেএলসিসিটা এখানে আছে, বেশি আসবে একসাথে। আমি যখন ভিডিও শুট নেই, ভিডিওতে আমি সব কিছু সহজভাবে এবং ভালোভাবে তুলে ধরার জন্য চেষ্টা করি। এই যে দেখেন ভিউ, কেএলসিসি পার্কের ভিউ, ঠিক আছে। আর এই দিকটা যদি দেখেন, এই যে দেখেন সবাই ফটোশুট নিচ্ছে এখানে। এখন আপনি এই পার্কে হাঁটতেছেন, চলতেছেন, কথা বলতেছেন ভিডিওতে। এই যে এক ভাই দৌড়াইতেছে, এক্সারসাইজ করতেছে, জিম করতেছে। আচ্ছা, এখন আপনি দৌড়ে দৌড়ে ক্লান্ত হয়ে গেছেন, আপনার একটু আরাম করার জন্য ব্যবস্থা আছে। একটু পানি পান করবেন, সে ব্যবস্থাটাও আছে। এটাই হচ্ছে KLCC park, Malaysia, Kuala Lumpur. পানি পানের জন্য এই স্থানটা, ঠিক আছে। এইখান থেকে পানি পান করতে পারবেন, পানি পানের জন্য সব ব্যবস্থা করা আছে। এই যে দেখেন, পানি পানের ব্যবস্থা করা আছে। পাশাপাশি আপনি বসতে পারবেন, একটু রিল্যাক্স করতে পারবেন, সেই ব্যবস্থাও এইখানে আছে। এই যে পানি পানের স্থানটা দেখাইলাম আপনাদেরকে। এই যে দেখেন, তারাও ফটোশুট ভিডিওতে বিজি আছে। এই যে সবাই। আর এইখানকে তো আপনার ফটোশুট এবং ভিডিও নেওয়ার একটা স্থান।
সব দিকটা অনেক সুন্দর, সব দিকটা, চারিদিকটা অনেক সুন্দর এবং ঝলমলে, দেখতেছেন ক্লিয়ার, একদম সুন্দর। পিছনের ভিউটা দেখেন, এই যে উপরের ভিউটা দেখেন, সব দেখেন খুব সুন্দর। আর এইখানে আরো একটা সুন্দর হচ্ছে কি, আমি আপনাদেরকে বলি, এই যে দৌড়াইতেছে আরেকজন, এইখানে সবচেয়ে সুন্দর হচ্ছে যেন 200 বছর 300 বছর আগের গাছ এইগুলো, এই যে দেখেন 200-300 বছর আগের গাছের মতো, এই যে পুরো জঙ্গল সিস্টেমের। আচ্ছা, এটা কিভাবে তৈরি করলো তারা, আমি এটা বুঝি না। দেখেন, দেখতেছেন আমার ব্যাকগ্রাউন্ডটা 200-300 বছর আগের গাছের মতন এইখানকার গাছগুলো অনেক পুরনো, অনেক বড়। এটা কিভাবে তৈরি করলো আমিও বুঝি না। আসেন একটু দেখাই। এইখানে অনেক বড় গাছ, এই দেখেন অনেকগুলো গাছ, একটা আর দুটো না, ঠিক আছে। এটা আপনার অনেকে মনে করবে যে পুরোপুরি জঙ্গল, মূলত কিন্তু এটা জঙ্গল না, এটা একদম একটি সুন্দর একটি স্থানে। এই যে আমি আরো দেখাই, এই যে গাছগুলো দেখেন, এমন একটা অবস্থা, এত গাছ, এত মোটা মোটা, অনেক পুরনো এবং অনেক বড় এই গাছগুলো। পিছনে আরো আছে এই দিকটাতে। দর্শক, আমি যুক্ত ছিলাম কেএলসিসি পার্ক থেকে একটি ব্লগে আপনাদের সাথে। যদি ভালো লাগে শেয়ার করে দিবেন, বন্ধুদের মাঝে ছড়িয়ে ছিটিয়ে দিবেন, সবাইকে দেখার সুযোগ করে দিয়ে পেজটি ফলো করে দিয়ে সাথে থাকবেন পরবর্তী ভিডিও দেখার জন্য। সবাই ভালো থাকবেন।